সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি টেস্টের গণিত প্রশ্ন। প্রশ্নে বলছে যদি five x cube minus three x cube plus x plus k equal zero এর একটি উৎপাদক x - three হয়। দেখেন প্রশ্নে বলছে যে একটি বহুপদী রাশি, যেই বহুপদী রাশির একটি উৎপাদক x - three, তো আমরা উৎপাদক উপপাদ্য থেকে জানি যদি কোনো রাশি অন্য একটি বহুপদী রাশির উৎপাদক হয় তবে আমরা বলতে পারি x minus three equal zero, অর্থাৎ এক্স ইকুয়াল কত? থ্রি। তাহলে আমরা এই বহুপদীতে এক্স ইকুয়াল টু থ্রি বসালে এই বহুপদীর মান কত পাইলাম? শূন্য পাইলাম। দেখেন আমরা বহুপদীতে এক্স এর মান বসিয়ে দেখি, ফাইভ গুণ থ্রির উপরে থ্রি মাইনাস টু থ্রির উপরে কত? Square plus three plus three plus k, আর এই সমীকরণের মান কত দেওয়া আছে? শূন্য। তাহলে এখানে দেখেন আমরা বের করি পাঁচে পাঁচে পাঁচ গুণ তিন তিরিখে নয়, তিন নং সাতাশ, অর্থাৎ একশো পঁয়ত্রিশ মাইনাস তিন তিরিখে নয়, নয় দুগুণে আঠারো plus three plus k equal কত? শূন্য। অর্থাৎ এখান থেকে কে ইকুয়াল টু পাইলাম মাইনাস একশো বিশ। আশা করি এই অঙ্কটি বুঝতে পেরেছেন। এই ধরনের অঙ্ক যদি অন্য পরীক্ষায়ও আসে পারবেন। ধন্যবাদ।